মুর্শিদাবাদের রাস্তাঘাট, আলো, পানীয় জলের চিরাচরিত উন্নয়নের তালিকায় এবার ঢুকেছে শিশুদের সার্বিক উন্নয়ন। মুর্শিদাবাদের মহেন্দ্রক্ষণ জেলা পরিষদের অ্যানুয়াল বাজেটে শিশু সুরক্ষা এবং শিশুদের সুসংহত বিকাশের জন্য নানান প্রকল্প নেওয়া হবে জেলা পরিষদের পক্ষ থেকে। কিশোরী ছাত্রছাত্রীরা নিজেদের দাবি নিজেরাই পড়ে শোনালো জেলা পরিষদের আধিকারিক থেকে সভাপতি এবং জনপ্রতিনিধিদের।
এমনটাই।
মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক থেকে আজকে শিশুরা এসছে এবং ছেলে মেয়ে উভয়ই এসছে। সাথে তাদের সাথে যারা আমাদের শিশুদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাদের সিনিয়ররা এবং তাদের শিক্ষক শিক্ষিকারাও এসছেন। তো মূলত গত বছরও একই রকমভাবে তারা এসেছিল এবং বিভিন্ন দাবি দাওয়া রেখেছে জেলা পরিষদের কাছে, এবং আমরা এই বাজেটে, আমাদের এই বাজেটে আমরা তাদের সেই দাবিগুলোকে কিছুটা পরিমাণে নিতে পেরেছি, যাতে আমাদের শিশুদের সুবিধার্থে, আমাদের বালিকাদের সুবিধার্থে সেটা বাজেটের মধ্যে নেওয়া।
আমরা নভেম্বর মাস থেকে সিনির পক্ষ থেকে বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বিভিন্ন করানো হচ্ছে। বাচ্চারা গিয়ে গিয়ে পেশ করেছে, যাতে পঞ্চায়েতগুলো চাইল্ড ফ্রেন্ডলি, হেলদি পঞ্চায়েত, একটু environment friendly, clean and green village, এই বিভিন্ন রকম থিম আছে যেগুলোর মাধ্যমে বাচ্চাগুলো সুরক্ষিত থাকে, একটা ভালো সমাজ পেতে পারে। তো জেলা পরিষদের পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে আগামী কয়েকদিনের মধ্যে। তো তার আগে জেলা পরিষদের সভাধিপতি আমাদেরকে টাইম দিয়েছিলেন যে বাচ্চাদের নিয়ে আসার জন্য।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।